আসসালামু আলাইকুম এভরিওয়ান, বাবার মৃত্যু গল্পের আট নাম্বার পার্ট। তো চলো বেশি কথা না বলে গল্প শুরু করা যাক। আমি গালিবের দিকে তাকাচ্ছি, গালিব আমার দিকে তাকাচ্ছে। মোটর রুমে আছি দুজন, ফ্লোরের মাঝে রক্ত দেখা যাচ্ছে। মোটু নাকি মামার সাথে হসপিটালে যাচ্ছে, কিন্তু ওর রুমে রক্ত আসবে কি করে? গালিব বলল, মেঘ, ওর ফ্লোরে রক্ত। আমি বললাম, এমনও হতে পারে সে ঘটনার পর সেখানে গিয়েছে আর আহত মামিকে ধরার পর ওর শরীরে রক্ত লেগেছে। গালিব বলল, দেখ একটু দূরে দূরে রক্তের ফোঁটা, বোঝা যাচ্ছে যে সে রক্তগুলো মুছতে চেয়েছিল। এবার সন্দেহজনক, কারণ মোটু যে রক্তগুলো মুছতে চেষ্টা করেছিল সেটা স্পষ্ট। তড়িঘড়ি করে সবগুলো রক্ত মুছে শেষ করতে পারেনি। এমন সিচুয়েশনে মানুষের মাথা কাজ করে না। গালিব বলল, রাইট, সে যদি কিছু নাই করতো তাহলে রক্ত মুছতে চাইবে কেন? আমি বললাম, দেখ তো রক্ত আর কোথায় কোথায় দেখা যায়। একটু ভালো করে লক্ষ্য করলাম ফ্লোরের অনেক জায়গায় রক্ত দেখা যাচ্ছে। আমি আর গালিব পুরো রুম চেক করতে লাগলাম। এক পর্যায়ে ড্রেসিং টেবিলের পেছনে দাঁড়ানো একটা দা দেখতে পেলাম। আমি গালিবকে ডাক দিয়ে এদিকে আসতে বললাম। গালিব বলল, কি? আমি বললাম, দেখ। গালিব বলল, ও মাই গড। আমি বললাম, টাচ করিস না, পরে আরেক সমস্যা। গালিব বলল, কয়টা ছবি তুলে রাখি? আমি বললাম, অবশ্যই। মোটর রুমের দরজা বন্ধ করে আমি আর গালিব চিলেকোঠায় চলে আসলাম। আমি বললাম, আমার কি মনে হয় গালিব, মোটু মামিকে আঘাত করার পর বেশি সময় পায়নি। সে রুমে আসার সাথে সাথে কেউ বোধহয় তার দরজার কাছে এসে চিল্লাচিল্লি শুরু করে। উপায়ান্তর না দেখে মামির কাছে যায়। সেখান থেকে মামা বা কেউ বলে তাদের সাথে হসপিটালে যেতে। গালিব বলল, হুম, রুমের দরজা পর্যন্ত বন্ধ করার সময় পাইনি। আমি বললাম, কিন্তু তরির সাথে তার সম্পর্ক কি? গতকাল ছেলেটাকে গুম করলো, আজকে এত বড় একটা ঘটনা। গালিব বলল, কি জানি। আচ্ছা, মামির হাত তো তুই কাটবি বলেছিলি, মোটু কাটলো কেন? আমি বললাম, তরির সাথে নিশ্চয়ই মোটুর কোনো কিছুর সম্পর্ক আছে, সে সাধারণ কেউ না। গালিব বলল, হুম। আমি বললাম, আমাকে আর হাত গুটিয়ে বসে থাকলে চলবে না, মাঠে নামতে হবে। বাবার মৃত্যুর রহস্য আর এই ঘটনার রহস্য বের না করে আমি থামছি না। গালিব বলল, ঠিক, আমাদের উচিত সব রহস্য খতিয়ে বের করা। এভাবে সময় নষ্ট করলে পরে কিছুই করতে পারবো না। পুরো বাড়িতে থমথমে পরিবেশ। ইতিমধ্যে পুলিশ এসে পুরো বাড়ি তল্লাশি করেছে। আমার রুমেও আসলো, কিন্তু কিছুই পেল না। পুলিশের সাথেই আবার নিচে নামলাম। কয়েকজন পুলিশ মোটুর রুমে ঢুকলো। একটু থমকে গেলাম, এবার বোধ হয় মোটু ধরা পড়বে। বাম দিকে তাকাতেই আবার থমকে গেলাম। মোটু আমার সাথেই দাঁড়িয়ে আছে, তার মানে সে হসপিটালে যায়নি। পরের দিন বিকেলবেলা পরিকল্পনা করে মোটুকে চিলেকোঠায় নিয়ে আসলো গালিব। তারা রুমে প্রবেশ করতে আমি মোটুর মুখে ট্রাঙ্কুলাইজার মেডিসিনটা স্প্রে করলাম। সে সাথে সাথে নেতিয়ে পড়ল। গালিব খাটের পায়ার সাথে মোটুকে আষ্টে পিষ্টে বেঁধে ফেলল। মেডিসিনটা সকালবেলা অনেক কষ্টে একটা হসপিটাল থেকে সংগ্রহ করেছি, জাস্ট এই কাজটার জন্য, তবে সামনে আরো কাজে আসতে পারে। মুখে পানি ছিটিয়ে দিতেই তার ঘুম ভাঙল। মনে করেছিলাম সে ছুটার জন্য জোরাজোরি করবে, কিন্তু না, সে চুপ করে বসে আছে। আমি টেবিল থেকে গ্লাসটা হাতে নিলাম। আমি বললাম, কি নাম তোর? সত্যি সত্যি বল, না হয় হাতের নখ সব উপড়ে ফেলবো।
মোটু বলল, তার আর দরকার নেই, চুপ হয়ে বসেন, আমি বলছি। আমি বললাম, আপোষে বললে তো ভালোই। গালিবকে চোখের ইশারা দিলাম রেকর্ডিং করার জন্য। মোটু বলল, আর একটু সামনে এসে রেকর্ড করেন, না হয় স্পষ্ট রেকর্ড হবে না। আমি বললাম, তুমি দেখছি একটু অ্যাডভান্স। গালিব রেকর্ড বন্ধ কর। গালিব বলল, ঠিক আছে, এবার বলো তোমার পরিচয়। মোটু বলল, আমার নাম তন্ময়, বাড়ি ঢাকায়। আমি বললাম, তোর উদ্দেশ্য কি? তোমার আম্মু তরিকে চুরি করে নিয়ে এসেছিল। আমি বললাম, কবে? মোটু বলল, তরির বয়স যখন দুই মাস তখন। আমি বললাম, তুই জানলি কি করে? মোটু বলল, আঠারো বছর আগে আমরা ছিলাম অত্যন্ত গরিব। আমি তখন টোকাই ছিলাম। তরির জন্ম হয় দুই মাস। এর মাঝেই আম্মু টুকটাক কাজ শুরু করে দেয়। কি করবে বলেন, গরিব মানুষ না খেয়ে থাকতে হবে। তরি আম্মুর পেটে থাকতেই আব্বু তখন নতুন আরেকটা বিয়ে করে অন্য কোথাও চলে যায়। যাই হোক, আম্মু হসপিটালে কাজ করত। নতুন বাচ্চা কাচ্চা হলে মায়ের বা বাচ্চার সেবা যত্ন করত। ওরা খুশি হয়ে যা দিত সেটা দিয়েই মা ছেলের সংসার চলতো। একদিন হসপিটাল থেকে একটা বাচ্চা চুরি হয়, সেটা আপনার আসল বোন তরি। আর বর্তমান যাকে তরি হিসেবে জানেন ওর নাম লামিয়া। আমি বললাম, আম্মু কিভাবে লামিয়াকে চুরি করলো সেটা বল। মোটু বলল, আপনার বোন যখন হসপিটাল থেকে চুরি হয় তখন আপনার আম্মু প্রায় পাগল পাড়া হয়ে যায়। তখন তার দৃষ্টি পড়ে আমার বোন লামিয়ার উপর। তখন লামিয়া ছোট থাকায় আম্মু লামিয়াকে সাথে নিয়ে যেত। লামিয়া আপনার বোনের থেকে প্রায় এক মাসের বড় ছিল। তখন আপনার আম্মু লামিয়াকে বিক্রি করে দেওয়ার জন্য অফার করে আমার আম্মুকে, কিন্তু আমার আম্মু রাজি হয়নি। তারপর আপনার আম্মু পুরো হসপিটালের ডক্টর, নার্স সবাইকে টাকা খাইয়ে অনেক কায়দা করে লামিয়াকে চুরি করে। আম্মু পুলিশের কাছে যায়, তবুও কাজ হয়নি। সেখানেও আপনার আম্মু টাকা দিয়ে মুখ মেরে রেখেছিল। আমি গালিবের দিকে তাকিয়ে বললাম, কত খারাপ মহিলা দেখছিস? গালিব বলল, কিন্তু আমার কেমন যেন লাগছে, এই তরির ঘটনার পিছনে সব রহস্য। আমি বললাম, হুম, আমারও তাই মনে হয়, ওর বাঁধন খুলে দে। গালিব বলল, দিচ্ছি। আমি বললাম, খুব সম্ভবত আব্বু আম্মুর এই চুরির বিষয়টা মেনে নিতে পারছিল না, আর এটা নিয়ে ঝগড়া হয় তাদের মাঝে দীর্ঘদিন। এক পর্যায়ে বিষয়টা ডিভোর্স পর্যন্ত যায়। গালিব বলল, একদম সঠিক অনুমান করেছিস। আমি বললাম, আম্মু আগে থেকেই খারাপ ছিল, এর শাস্তি কিন্তু পেতে হবে আম্মুকে। আচ্ছা তন্ময়, মেঘ সেজে এ বাড়িতে আসার প্ল্যান কে দেয়? তন্ময় বলল, আপনার একটা হিটলার বন্ধু আছে না? আমি বললাম, কার কথা বলছিস? তন্ময় বলল, আর কে, আনাস ভাই। আমি বললাম, দেখেছিস গালিব, আনাস ঠিক ওই জায়গা মতো বসে কাজ করে চলেছে। সেদিন তাহলে শালা মিথ্যা কথা বলেছে আমাকে। গালিব বলল, হুম। আমি বললাম, কিন্তু আনাস কিভাবে জানলো আমার আম্মু তোর বোন লামিয়াকে চুরি করেছে? তন্ময় বলল, সেটা আমি জানি না, আমাকে চিঠি পাঠিয়েছিল সে। আমি বললাম, এই ফোনের যুগে চিঠি? আচ্ছা, কি পাঠিয়েছিল? তন্ময় বলল, চিঠিতে লেখা ছিল তোমার বোনের সন্ধান পাওয়া গেছে, তাকে নিতে ইচ্ছুক হলে এই ঠিকানায় চলে আসো। ব্যাস, আমি চলে গেলাম। সে আমাকে হাত ধরে তিন দিন ট্রেনিং দিয়েছিল এই পুরো বাড়ির সম্পর্কে। আমি বললাম, হতেও পারে, কারণ আনাস আমার জীবনের এ টু জেড সব জানে, কিন্তু আনাস এই বাড়ির এই পরিস্থিতি কিভাবে জানলো? গালিব বলল, মেঘ, আমার মনে হয় আমাদের একবার ঢাকায় যাওয়া উচিত, ওর সাথে সরাসরি কথা বলা উচিত। সে কেন করছে এমন, সবকিছুই আমাদের থেকে লুকিয়েই বা করছে কেন? আমি বললাম, যাব, জাস্ট একটা কাজ এখানে করব, তারপর যাব। গালিব বলল, আবার কি কাজ? আমি বললাম, কাল সকালে দেখবি, এত আগে তোকে টেনশন দিয়ে লাভ নেই। গালিব বলল, ওকে। আমি বললাম, আচ্ছা তন্ময়, একটা জিনিস মাথায় ঘুরপাক খাচ্ছে, ছেলেটাকে তুই গুম করেছিস? তন্ময় বলল, হুম।
আমি বললাম, তুই তাহলে গালিব আর তরির সম্পর্কের কথা জেনেছিলি? তন্ময় বলল, আগে জানতাম না, এখানে এসে দেখেছি। আমি বললাম, মামির হাত কাটার প্ল্যান ছিল আমার, তুই জানলি কি করে? তন্ময় বলল, আমি জানি না আপনিও প্ল্যান করে রেখেছেন, কিন্তু সেদিন খুব রাগ উঠেছিল, বোনটা তো আমার, সেদিন ভেবেছিলাম হাত কাটবো, কেটে দিয়েছি। আমি বললাম, এত মানুষের ভিড়ে হাত কাটার মতো সুযোগ পেলি কোথায়? তন্ময় বলল, আপনার মামি মুন্নির সাথে বাড়ির চিপায় প্ল্যান করছিল আমাকে কিভাবে মেরে ফেলানো যায়, কারণ তারা জানে আমি মেঘ, আমি সব শুনেছি। আর আগেও একবার অ্যাটাক হয়েছিল। আনাস ভাই আমাকে একটা স্প্রে দিয়েছিল যেটা প্রয়োগ করলে মানুষ অজ্ঞান হয়ে যায় সাথে সাথে। আটচল্লিশ ঘন্টা পর জ্ঞান ফিরে অ্যান্ড সুস্থ হতে দশ বারো দিন সময় লাগে। সেটা আগে স্প্রে করি, তারপর হাত কেটে দেই। আমি বললাম, বুঝেছি, সব আনাসের আবিষ্কার, ওকে ডক্টর ঝাটকা লাইট বলা যেতে পারে। গালিব বলল, মেঘ, এখন রসিকতার সময় নেই। আমি বললাম, ধৈর্য ধর, কাল সকাল থেকে আরেকটা মিশন স্টার্ট করব। আর হ্যাঁ তন্ময়, আমাদের এই কথাগুলো যেন কেউ না জানে, আগে যেমন ছিলি তেমনই সবার সাথে অভিনয় করে যাবি। তন্ময় বলল, ঠিক আছে। মেঘার মেসেজ আসলো সন্ধ্যা পরে তার সাথে নদীর পাড়ে দেখা করার জন্য। অবশ্য সেটার অপেক্ষায় ছিলাম, খুব চেয়েছিলাম মেঘা এমন কিছু বলুক। মনে হচ্ছে কতদিন দেখি না পাগলিটাকে। পাগলিটাকে পেতে আমাকে স্ট্রাগল করতে হবে। আচ্ছা, সেদিনের সেই স্বপ্নটার মানে কি ছিল? স্বপ্নটা কি সত্যিই মস্তিষ্কের কাজ ছিল? আমি বললাম, এতক্ষণ লাগলো আসতে? মেঘা বলল, বাড়িতে কিভাবে যে বলে বুঝিয়ে এসেছি। আমি বললাম, এত রিস্ক নেওয়ার কি দরকার ছিল? মেঘা বলল, দোষ তো আপনার। আমি বললাম, আমার কি দোষ? মেঘা বলল, সেদিন যদি জোর না করতেন তাহলে আজকে এমন হতো না। জোর করেই ভালোবাসি কথাটি মুখ থেকে শুনেছেন। আমি বললাম, আমি বলেছি যে আমার সাথে দেখা করো? মেঘা বলল, আপনি না বলতে পারেন, কিন্তু আমি তো আর পারি না, আপনাকে দেখতে ইচ্ছে করছিল খুব। আমি বললাম, বুড়োকে কি বলে বোঝাবে? মেঘা বলল, সেটা আমার চিন্তা, আপনাকে এটা নিয়ে চিন্তা করতে হবে না। আমি বললাম, এখানে বসে থাকবে নাকি একটু হাঁটাচলা করবে? মেঘা বলল, মার্কেটে যাব। আমি বললাম, শপিং করবে? মেঘা বলল, হুম, তবে আমার জন্য নয়, আপনার জন্য। আমি বললাম, মানে আমার কি কাপড় চোপড় নেই নাকি? আমি বললাম, কেন? মেঘা বলল, আমার পছন্দের একটাও নেই। আমি বললাম, এত দামি টি শার্ট তোমার পছন্দ হয় না? মেঘা বলল, এমন মেদা কালারের টি শার্ট আমাকে ফ্রি দিলেও নিব না। আমি বললাম, তোমাকে ফ্রি দেয় কে? মেঘা বলল, অবশ্য এখন এটা ফেলে দিতে হবে, না হয় এমন অবস্থা করব কাউকে ফ্রি দিলেও নিবে না। আমি বললাম, কেন? মেঘা বলল, আমার পছন্দ হয় না। আমি বললাম, আচ্ছা কাউকে দিয়ে দিব। মেঘা বলল, গুড আইডিয়া, এখন থেকে আমি যেভাবে বলবো সেভাবেই চলবে। আমি বললাম, কখনো না। মেঘা বলল, সবকিছু তো আমার মতো চলতে বলিনি, জাস্ট আমি তোমাকে আমার মনের মতো করে সাজিয়ে রাখবো। আমি বললাম, আমি কি পুতুল? মেঘা বলল, আমার কাছে তাই, এসব কালারের পোশাক আমার একদম পছন্দ না। আমি বললাম, আচ্ছা মার্কেটে চলো, তুমি যেরকম পছন্দ করবে সেরকমই পরবো। মেঘা বলল, আর হ্যাঁ, শপিং কিন্তু আমি করে দিব, সেখানে গিয়ে কোনো প্রকার জোরাজোরি চলবে না। আমি বললাম, তাহলে তো ভালোই, এমন গার্লফ্রেন্ড কয়জন পায়? মেঘা বলল, আমাকে সব মেয়েদের মতো একদম ভাববেন না। আমি বললাম, সব মেয়েদের মতো যদি ভাবতাম তাহলে এই মায়াবতীর প্রেমের জালে ফাঁসতাম না। মেঘা বলল, আপনি কথায় কথায় শুধু মায়াবতী বলেন, মায়াবতী কারা হয় জানেন? আমি বললাম, কারা হয়? মেঘা বলল, যারা একদম ফর্সা, মুখের মাঝে আছে মাধুর্য, মুখের প্রতিটা গঠনে মায়াবী ছাপ। আমি বললাম, তোমার মাঝে কোনোটার কমতি নেই, আমার কাছে এটাই মুগ্ধকর। মেঘা বলল, মাঝে মাঝে নিজের প্রতি নিজের হিংসে হয়। আমি বললাম, কেন?
মেঘা বলল, আপনার মতো একজন সঙ্গী কি আমি পাওয়ার যোগ্য সেটা ভেবে। আমি বললাম, সেদিন রাতের মতো কি আবার ধরবো? মেঘা বলল, না, এখনো হাতে ব্যথা পাই। আমি বললাম, তাহলে নেক্সট টাইম যেন এই শব্দগুলো না শুনি। মেঘা বলল, যা সত্যি তাই। আমি বললাম, আবার? দশ মিনিট যাবৎ মেঘার পেছন পেছন ঘুরছি, সে একটার পর একটা দেখে যাচ্ছে। এটা আমার কাছে খুব বিরক্তিকর। শপিং মলে ঘোরাঘুরি কেমন যেন লাগে। আমার কথা হচ্ছে দুইটা দেখবো, একটা কিনবো, কাহিনী শেষ। মহিলাদের মতো পুরো দোকান উল্টিয়ে পরে বলবো পছন্দ হয় না, অন্য দোকানে যাই। আমি দোকানি হলে এমন কাস্টমার সাইজ করতাম। মেঘা আমার হাতে একটা কালো বডি ফিটিং শার্ট ধরিয়ে দিয়ে বলল, এটা পরে আসো। আমি বললাম, ঠিক আছে মহারানী। একটু পর মেঘা বলল, একবার আয়নায় দেখো তো কত সুন্দর লাগছে। আমি বললাম, দেখতে হবে না, তুমি বলেছ তাহলেই হবে। মেঘা আরো অনেক কিছু কিনে কাউন্টারে গেল বিল পে করতে। আমি তার সাথেই চুপচাপ দাঁড়িয়ে আছি। মেঘা বলল, কত? কাউন্টারের লোকটি বলল, স্বাগতম ম্যাডাম, আপনি ইতোমধ্যে একটা অফার জিতেছেন। মেঘা বলল, ওয়াও, কিসের অফার? কাউন্টারের লোকটি বলল, আপনি আমাদের দোকানে আজকে চারশোতম কাস্টমার, শর্ত অনুসারে আপনি যা শপিং করেছেন সব ফ্রি। মেঘা বলল, আগে বলেননি কেন? কাউন্টারের লোকটি বলল, সরি ম্যাডাম, নিয়ম নেই। আমি বললাম, এই মেঘা চলো তো, অনেক কিছুই তো কিনেছো। মেঘা বলল, ঠিক আছে, কিন্তু কি সুযোগটা হাতছাড়া করলাম, ইস। শপিং মল থেকে বের হয়ে মেঘাকে বললাম, আবার মোবাইলটা ফেলে এসেছি। মেঘা বলল, হোয়াট? আমি বললাম, এক মিনিট দাঁড়াও। মেঘা বলল, তাড়াতাড়ি যাও। আমি বললাম, ভাই এটিএম কার্ডটা দেন। কাউন্টারের লোকটি বলল, বুদ্ধিটা দারুণ ছিল। আমি বললাম, শিখে রাখেন, কাজে আসবে। আমি পাশে থাকতে মেঘা বিল পে করবে সেটা তো কখনো হতে দিতে পারি না, তাই বুদ্ধি করে দোকানিকে এমন একটা কাহিনী বলতে বলি, বিল তো আমি আগেই পে করেছি, এটিএম কার্ড দিয়ে রেখেছিলাম দোকানিকে। মেঘা বলল, চলুন না ঝালমুড়ি খাই। আমি বললাম, পেট ব্যথা করবে। মেঘা বলল, না করবে না। আমি বললাম, কি ছাইপাশ খেতে ইচ্ছে করে, রেস্টুরেন্টে চলো। মেঘা বলল, না, আমি ঝালমুড়ি খাবো। আমি বললাম, আচ্ছা ঠিক আছে। মেঘাকে নিয়ে আমার দুশ্চিন্তার শেষ নেই, কি করতে পারি তার জন্য সেটাই ভাবছি। বয়স তো কম হলো না, সঙ্গিনী প্রয়োজন, কিন্তু বুড়োটাকে রাস্তা থেকে দূর করি কিভাবে? একটা বুদ্ধি এসেছে মাথায়, আশি পার্সেন্ট কাজে আসবে, তবে বুদ্ধিটা কাজে লাগানো অনেকটা টাফ হয়ে পড়বে। ক্ষতি কি ট্রাই করে দেখতে। পরের দিন সকালবেলা আমি আর গালিব রওনা হলাম আম্মুর পুরনো পিএস এর বাড়ির উদ্দেশ্যে। সেখান থেকে যাব পিএ এর বাড়িতে, সেখানে নিশ্চয় কিছু না কিছু পাবো। আমি গালিবকে ডাক দিলাম। গালিব বলল, হুম। আমি বললাম, একটা জিনিস মাথায় ঘুরপাক খাচ্ছে। গালিব বলল, কি? আমি বললাম, আম্মু লামিয়াকে চুরি করার জন্য এত জোর দিয়েছিল কেন? গালিব বলল, সেটা আমিও ভাবছি। আমি বললাম, আমার মনে হচ্ছে আমার বোন তুরি চুরি হওয়াটা পুরোটা আম্মুর প্ল্যান ছিল। গালিব বলল, কিভাবে? আমি বললাম, কারণ একটা মানুষের এত ছোট বাচ্চা চুরি হওয়ার পর তার স্বাভাবিক হতে কমপক্ষে এক মাস সময় লাগবে। কিন্তু তন্ময় বলেছিল আম্মু একটু কান্নাকাটির পর স্বাভাবিকভাবে লামিয়াকে চেয়েছিল, যা একটা মহিলার এই সিচুয়েশনে একদম অভাবনীয় ব্যাপার। গালিব বলল, ভালো কথা বলেছিস। আমি বললাম, তারপর দেখ পুরো হসপিটালের লোকসহ থানা পুলিশ সে নিজের হাতে নিয়ে নেয়। একটা বাচ্চার জন্য সে এত কিছু করছে, এর পিছনে রহস্য তো নিশ্চয় আছে। গালিব বলল, আচ্ছা তোরই জন্মগ্রহণের আগে কি ফুপার সাথে ফুপির ঝগড়া হতো?
আমি বললাম, হুম, তবে কি নিয়ে হতো সেটা জানতাম না। গালিব বলল, অনেক চিন্তার বিষয়। আমি বললাম, আচ্ছা, আমরা আগে গন্তব্যে যাই, সেখানে গেলেই সব তথ্য বের করতে পারবো। আমাদের ধাপে ধাপে অগ্রসর হতে হবে। গালিব বলল, হুম, না হয় সব থেকে আবার বিচ্ছিন্ন হয়ে যাব। আমি বললাম, আর বেশি দিন লাগবে না। আমার কেন যেন মনে হচ্ছে সব রহস্যের দ্বার প্রান্তে আছি।